নমস্কার, Uday Bharati নিউজের পক্ষ থেকে আমি উদয়। আমরা সবাই চলে যাব মাধবপুর গ্রামবাসী বৃন্দের উদ্যোগে মাধবপুর গ্রামবাসী ভাই বোনদেরকে নিয়ে এক মশাল মিছিল। সেই মশাল মিছিলে অংশগ্রহণ করেছেন প্রায় একশো থেকে দেড়শো জন মানুষ। তারা প্রতিবাদ করতে চাইছেন we want justice R G Kar তিলোত্তমার, এবং সেই আন্দোলনের রূপরেখা দেখুন, এরা প্রতিবাদ করছে। আজ যে গোটা পশ্চিমবঙ্গ থেকে ভারতবর্ষ, ভারতবর্ষ থেকে যুক্তরাষ্ট্র, we want justice একই স্লোগান চলছে সমস্ত জায়গাতে। এই স্লোগানের কবে যে এই মিছিল মানে স্তব্ধ হবে, কবে মানুষ যে সুরাহা পাবে তার নির্বিকার হিসাবে আন্দোলন চলেছে। এরাও চাইছে রাতে দিনের বেলা যাতে আমরা সুরক্ষা থাকতে পারি, সমস্ত মহিলা যাতে আমরা এক থাকতে পারি এবং ভবিষ্যতে কোনো মহিলা যদি রেপ না হয় তার জন্য কিন্তু এরা আন্দোলন করছে, ধর্ষকদের হাতে শাস্তি চাইছে। তারা দেখছেন মাধবপুর গ্রামবাসী বৃন্দুর উদ্যোগে মহিলাদেরকে নিয়ে এক মশাল মিছিল আয়োজন করেছিলেন। সেই মশাল মিছিল দেখছেন, সরাসরি সেই খবর সম্প্রচার করছি। আপনারা দেখছেন প্রত্যেকটা মহিলা কিন্তু we want justice slogan দিচ্ছে আর তিলোত্তমার বিচার চাইছে। সমস্ত জায়গাতে, মহল্লাতে, পাড়া গ্রামেতে, সমস্ত জায়গায় কিন্তু স্কুল স্টুডেন্ট, শিক্ষক, আইনজীবী, ডাক্তাররা যে হারে আন্দোলন শুরু করছেন, জানি না সুরাহ কোথায় হবে। দেখছেন সে মশাল মিছিল নিয়ে এগিয়ে আসছেন গ্রামের প্রত্যেকটা মহিলা, তারা কিন্তু you want justice চাইছে আর তিলোত্তমার। আপনারা কিন্তু সরাসরি দেখছেন মাধবপুরে সেই মশাল মিছিল মাধবপুর কালিন্দা সংঘ ক্লাব থেকে শুরু হয়েছিল, শেষ উত্তরপাড়া, এবং শেষ উত্তরপাড়া থেকে আবার তারা রিটার্ন এসে মাধবপুর কালিন্দা সংঘ ক্লাবে এই মিছিল সমাপ্ত ঘোষণা করেন। সেই সরাসরি you for justice তার স্লোগান দিচ্ছেন, তিলোত্তমার বিচার চাইছেন সমস্ত জায়গাতে এবং মহিলা যাতে সুরক্ষা থাকে তার কিন্তু দাবি তার তুলছে সমস্ত জায়গায়, পাড়ায় মহল্লাতে একই রব you for justice. আর তিলোত্তমার কবে যে বিচার হবে তার অপেক্ষায় রয়েছে সবাই। নমস্কার, Uday Bharati নিউজ চ্যানেলে থাকুন, আপনি খবর দেখতে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
Audio Jungle. Audio Jungle.